যখন কোরআনি কথা শোনো তো মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর আরেকটা আদেশ আছে, আনসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব রেখা শোনো, নাইলে কিন্তু কথা বুঝে আসবে না। ওয়াজের দ্বারা যা লাভ হওয়ার তা লাভ হবে না, শুধু সময় কেটে যাবে। এই জন্য মনোযোগও লাগবে, আবার পরিবেশটা নীরবও লাগবে। এটা আল্লাহর আদেশ। এটাই বুঝাইতে চাইতেছি যে সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্বের মুকুটটা আমার মাথায় দিলেন। আর শুধু একদিকে শ্রেষ্ঠত্ব না, যে মানুষ একদিকে শ্রেষ্ঠ, বরং মানুষ সর্বদিকে শ্রেষ্ঠ। মানুষের মতো সুন্দর গঠন আল্লাহ দুনিয়ার কোনো সৃষ্টিকে দেন নাই। দিলে চার কসম খাইতেন না, চারটা কসম খাওয়ার পরে ঘোষণা দিছেন, ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আবার সৌন্দর্যের দিকও মানুষ সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। আপনি বলবেন আফ্রিকার কালো মানুষগুলোও কি সুন্দর? হ্যাঁ, ডায়মন্ড কখনো কখনো ব্ল্যাকও হয়। ডায়মন্ড চিনেন কি? হীরা। হীরা যে হোয়াইট হয় এরকম না, হীরার ভিতরে অনেক কালার হয়, ইউলু হয়, হোয়াইট হয়, আবার ব্ল্যাকও হয়। তো কালোটাও সৃষ্টির ভিতরে সব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। وقال رسول الله صلى الله عليه وسلم اغتنم خمسا قبل خمس إلى آخر الحديث أو كما قال عليه الصلاة والسلام। করিমাবাদ দারুল হুদা হেফজুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম, এলাকার থেকে আগন্ত মুসলমান ভাইয়েরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, যদি শোনার কোনো সুযোগ থাকে তো পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখব। সাথে সাথে সকলের কাছে দোয়ার দরখাস্ত, আল্লাহ আমাদের সকলকে কথাগুলো বুঝা এবং আমল করার তৌফিক দান করেন। সৃষ্টির সেরা হিসাবে একটা কথা চিন্তা করা উচিত, কেননা মানুষ সৃষ্টির সেরা। কোরআন বলে ওয়ালাকাদ কাররামনা বনি আদম, মানুষের মাথায় আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুটটা দিছেন, আর কোন সৃষ্টির মাথায় আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুটটা দেন নাই। শুধু মানুষের মাথায় শ্রেষ্ঠত্বের মুকুটটা আল্লাহ সাজাইছেন। খুব ধ্যান দিয়া শুনতে হবে কিন্তু, কেননা এটাও আল্লাহর আদেশ। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ।